যাবে তোর কাছে অবশ্যই, কিন্তু আমি পরিচয় দেবো বড় কিছু, এটা বোঝে না।
আলিশা ঢাকায়।
আমরা এটা নষ্ট করবো কেন?
এটা আমার ছেলে, আমি বুঝবো। আপনি কে?
এই চুপ থাও, 4 মাস ধরে আমার বাসায়, 5 মাস ধরে।
4 মাস ধরে ভালো হয়েছে।
এই 5 মাস ধরে আমার বাসায়।
আপনি জানিয়ে আসছেন আমার ছেলেকে, আপনি জানিয়ে আসছেন আমার ছেলেকে, আমারে বলে আনছেন আমার ছেলেকে, আমাকে বলে আনছেন আমার ছেলেকে।
হ্যাঁ, 5 মাস ধরে। এই আনবো না, এই আনবো না। এই তোর কি বলবো? এই তোর কি বলবো?
আপনি তুই তো আমারই করবেন না, তুই তো আমারই করবেন না, আমার ছেলেকে বলে আনছেন আপনি।
আবার ওয়াইসে তাইলে না, তোর কি বলবো?
না না না
তোর দেখি দাঁড়ে বলবো, এই সন্তান কার?
এই তুমি
কথা তো বলতেছি আমরা, না কথা বলতেছি, আমরা কথা বলতে।
এই 5 মাস ধরে পাল্টাস
আচ্ছা
আপনি বলতে পারতে আপনি যে আমার সন্তানরা নিয়ে আসছেন, আমার পারমিশন ছাড়া আমার বাসা থেকে সন্তান নিয়ে আসছেন।
মারামারি করস।
মারামারি করো, কার গায়ে হাত তুলছে? কোন মারামারি? প্রমাণ দেখান আপনি। জানে আমার বউরে আমার সন্তানরা আপনি নিয়ে আসছেন যা, উইদাউট my permission.
মানে আমার কথা কইস না, তো তোগুলা কথা কইতে আমার ভালো লাগে না।
আচ্ছা, সেই দিন আপনারা বুঝাই গেছি, ভালো করে বুঝাই গেছি যে এটা 90 দিন এখনো হয় নাই, আমি ভুলে ডিভোর্স দিছি, রাগের মাথায় ডিভোর্স দিছি, সম্পর্ক ঠিক করেন।
ছেলেরা এতিম করবেন, যা করবো আমার কথা বলতে।
বলে যায় নাই?
হ্যাঁ বলো বলো, তোমার বলা তুমি বলো, আমাকে সব বলা বলি দরকার নেই।
হ্যাঁ, বলে যায় নাই আপনাকে?
না না, এইবার একটা সম্পর্ক নষ্ট হয়ে যাবো।
তোমার ঘরে বউ আছে, তুমি তোমার আবার বউ দিয়ে কি দরকার এত বউ?
না ঠিক আছে, ঠিক আছে,
তোমার তো তুমি খবর দিয়ে আইছো, তুমি
হুম,
হ্যাঁ হ্যাঁ, বলছি বলছি বলছি।
খবর দিয়ে আইছো।
আমার ছেলের দেখার জন্য আমার খবর দিয়ে আসতে হবে?
হ্যাঁ,
আমার ছেলের দেখার জন্য খবর দিয়ে আসতে হবে?
তাই এতদিন দিয়ে তুমি খবর দাও না, এখন আবার কি তোমার
কি কারণে খবর দিয়ে নেই মানে? খবর দিয়ে নেই মানে ছেলে দেখার জন্য খবর দিয়ে আসতে হবে আমার?
এখন তুমি বাসায় কি দেখবা?
আমার ছেলেরে দেখতে আসলে আমার খবর দিয়ে আসতে হবে আগে, এটা বলেন।
আমার কথা হলো তুমি এখন আমাকে বাসায় কি লিখে আমার এটা বুঝাই দাও।
আমার ছেলেরে দেখার জন্য আসছে, আমার ছেলে এই বাসায়, আমার ছেলেরে দেখার জন্য আসছে, বুঝতে পারছেন?
আচ্ছা
আমার ছেলে আমি বুঝবো, আপনি কে?
হ্যাঁ, এই এই চুপ থাও, 4 মাস ধরে আমার বাসায়, 5 মাস ধরে।
আপনি কে? এটা আমার ছেলে আমি বুঝবো, আপনি কে? 4 মাস ধরে ভালো হয়েছে।
এই 5 মাস ধরে।
আপনি জানিয়ে আসছেন আমার ছেলেকে, আপনি জানিয়ে আসছেন আমার ছেলেকে, আমারে বলে আনছেন আমার ছেলেকে, আমাকে বলে আনছেন আমার ছেলেকে।
হ্যাঁ, 5 মাস ধরে। এই আনবো না, এই আনবো না। এই তোর কি বলবো? এই তোর কি বলবো?
আপনি তুই তো আমারই করবেন না, তুই তো আমারই করবেন না, আমার ছেলেকে বলে আনছেন আপনি।
আবার ওয়াইসে তাইলে না, তোর কি বলবো?
না না না,
তোর দেখি দাঁড়ে বলবো, এই সন্তান কার?
এই তুমি
কথা তো বলতেছি আমরা, কথা বলতেছি, আমরা কথা বলতে।
এই 5 মাস ধরে পাল্টাস
আচ্ছা এগুলা কার?
5 মাস ধরে পালতেছেন, তা কি ভালো হয়েছে?
মানে
আপনি বলতে পারতে আপনি যে আমার সন্তানরা নিয়ে আসছেন, আমার পারমিশন ছাড়া আমার বাসা থেকে সন্তান নিয়ে আসছেন।
মারামারি করস।
মারামারি করো, কার গায়ে হাত তুলছে? কোন মারামারি? প্রমাণ দেখান আপনি। জানে আমার বউরে আমার সন্তানরা আপনি নিয়ে আসছেন যা, উইদাউট my permission.
মানে আমার কথা কইস না, তো তোগুলা কথা কইতে আমার ভালো লাগে না।
আচ্ছা,
কথা বলতে না না কই না, আমাকে কথা বলতে দেন, বুঝেন একটা এই বাচ্চারা আচ্ছা এই বাচ্চারা এতিম করবেন, আমার কথা ধরলাম মামি নাই, ধরলাম মামি থাকুক, সমস্যা নাই।
কি এর কথা? কথা কয়। এর আগে কি হয়েছে?
সেই দিন আপনারা বুঝাই গেছি, ভালো করে বুঝাই গেছি যে এটা 90 দিন এখনো হয় নাই, আমি ভুলে ডিভোর্স দিছি, রাগের মাথায় ডিভোর্স দিছি, সম্পর্ক ঠিক করেন।
ছেলেরা এতিম করবেন, যা করবো আমার কথা বলতে।
বলে যায় নাই?
হ্যাঁ, বলো বলো, তোমার বলা তুমি বলো, আমাকে সব।
হ্যাঁ, বলে যায় নাই আপনাকে?
ভিডিওটা এই পর্যন্তই ছিল। এর পরবর্তীতে সাম রিজন ভিডিওটা কেটে যায়, আমরা জানি না। আর মেইনলি যে ব্যাপারটা হয়েছে, আমি গেছিলাম আয়েশার সাথে দেখা করার জন্য। তোমরা ভিডিওটা খেয়াল করে দেখবা, আমরা যখন হচ্ছে উপরে গেছি তখন কিন্তু আলিশাও আমাদের সাথে ছিল, কারণ আখি নিজেই আলিশাকে নিয়ে যাইতে বলছে আজকে। সো এইখানে এমন কোনো সিচুয়েশনের জন্য আমরা ঝগড়াঝাটি বা কোনো কিছু করার জন্য উদ্দেশ্যমূলকভাবে কিন্তু যাইনি। গেলে কিন্তু অবশ্যই মানে আলিশাকে কিন্তু সাথে করে নিয়ে যেতাম না। এখানে যা হইছে এই ভিডিওটার পরবর্তীতে যে ব্যাপারটা হয় যে ওইখানে কিছু কথা কাটাকাটি হয়, কথা কাটাকাটির পরবর্তীতে আমি রাগের মাথায় আয়াসকে নিয়ে নিচে চলে আসি। নিচে চলে আসার পরবর্তীতে মানে একটা পর্যায়ে দেখা যায় যে হচ্ছে আমি আসলে জিদের মাথায় করছি কাজটা, আমার ইচ্ছা ছিল যে আমি আজকে নিয়েই আসবো, এত পরিমাণ রাগ হয়েছে। কিন্তু পরে যখন নিচে আসি, নিচে আসার পরবর্তীতে তোমাদের তিশা আপু হচ্ছে গিয়ে আমাকে বুঝায়, বুঝায় না ঠান্ডা করে, ঠান্ডা করার পরবর্তীতে বলে যে এগুলো কোনো সমাধান নাই, এগুলো রাগারাগির কোনো কারণ নাই।